নমস্কার, আমি কিচ্ছু কইতে পারতাছি না বাবা, আমার খুবই আমার দুঃখ। আমার ছেলে সবসময় পার্টির লোকে কাজ করছে, সব কিছু খ্রিস্টামুখের কাজ করছে, এবারে সোশ্যাল মিডিয়ার কাজ করছে, বিধানসভা লোকসভার এজেন্ট হয়েছে, পঞ্চায়েত বোর্ডের এজেন্ট হয়েছে, সব কিছু মানে পার্টির লোকে সবসময় কাজ করছে। ওখানে আমার বাট্টা দিয়ে আমার স্বামী আজকে আমার পুত হারাইছে। বাট্টা যদি না দিত আমার জায়গা সম্পত্তির লোভে তারা আমার পুত নিতে তারা পরিতোষ পাল, এবারে বাবলা সিংহ রায়, শফিক দাস, তারা মিল্লা আমার স্বামীর জায়গা লিচে লেজে বাট্টা খুলতো। আমার স্বামী হয়েছে একটা কিডনি ছাড়া মানুষ, পেশেন্ট। ওখানে তাইরে তাইরে নিয়া সই করাইছে লেজে জায়গার মধ্যে। জায়গার কথা আসলো দশ হাজার টাকা কানি প্রতি এক কানিতে দশ হাজার টাকা বছরে, আর তারা লেখছে আট হাজার টাকা। কথা আসলো পাঁচ বছরের টাকা এককালীনে দিব, ওখানে পাঁচ বছরের টাকা এককালীনও দিছে না, দশ হাজার টাকা দিছে না। এই এগ্রিমেন্টের কাগজ দেনা দেনা, ওই কাগজ দিছে তিন দিন আগে, এই ঘটনার তিন দিন আগে কাগজ দিছে। কাগজ দেওয়ার পরে আমার ছেলে কইছে এটা কিতা করছো তোমরা, এটা কিতা করছো, আমার বাবা এমন অসুস্থ, তোমরা এইরকম করলা আমার বাবার লগে। তখন আমি কইছি আমার ছেলের সোমবার দিন, বাবা তুই যখন এটা জানছ তুই এটা নিয়ে কোনো কথা তারার লগে কইস না, কইছে আজকে। আর তারা হাসি খুশি মনে তারা কইছে শশা লইয়া যাইতো সন্ধ্যার সময়। বৌমারা কইছে আমি হট করে আয়া পড়তেছি, মারে কইও না। শশা লইয়া গেছে আটটা উঠটা বা আটটা পনে আটটা এরকম হয়, আমরা তো তো গড়ি উড়ি দেখছি না। নয়টার সময় তারে ফোন করি, নয়টার সময় তার ফোন নেট নাই।
কই গেছিল শশা নিয়া?
শশা লইয়া বাট্টার থেকে ফোন করছে মালিকে, ম্যানেজার তারই তো ফোন করছে। ফোন করতে পরে কইছে শশা লইয়া গেছে, কইছে আমি শশাটা দিয়ে ফট করে আয় পড়ি, দূরে না বাবা, মধ্যে মনে একখানি জমি নিব, সরজমিনে দেখাইলে কইতো মধ্যে একখানি নিচা জমি নিব, আর তারা বাট্টাটা উপরে আমরা বাড়ি উপরে, মানে দেখা যায়
আপনার ছেলেরে মারছে কে?
মাছ না শশা।
আপনার ছেলে কি কারণে এখানে আইছেন, কি কারণে?
শশা যে লইয়া গেছে, তো শশা লইয়া গেছে পরে তো তারে আর পাই না, খুঁজাখুঁজি কইরা খুঁজাখুঁজি করে পাই না, ডাহাডাহি করছি, বাট্টাত গেছি, তারা দরজাও খুলছে না, কত কইছে না, কইছে আইছে না। ফোন করে তো নিছে, তা আমরা কইছি ম্যানেজারে ফোন করছি, ম্যানেজারে ফোন করছি, পরে ম্যানেজারে কইছে কাকু আমি তো বাইতে বসছি, তাই ম্যানেজারের বাড়ি আমপাশা। আরে তোমরা বাইত গেছো গা, তোমরা ফোন না পাইলে তো হে জানা, তোমরা মালিকে বা তুমি ফোন করলে হে যা। আর ওখানে বৌমা কোথাছে ফোন করছে, তো তোমরা ফোন করছো ওখানে বাড়িতে গেছো গা, হে কই, আমি তো বাইতে। তখন মালিক রে ফোন করলাম, ভোর চারটায় ফোন করছি মালিককে, ফোন করছি পরে মালিকে কইছে আমি গুয়াহাটি জায়গা। তখন আমি চিল্লাইছি রাত্রে সারা রাত্রে দুইবার করে বাট্টাত গেছি, ফারাত ঘুরছি, পাইছি না। তখন সকালবেলা মালিকরে জানাইছি, পরে মালিক কইছে আমি গুয়াহাটি জায়গা, তুমি গুয়াহাটি যাও, আমি ছেলে পাইতেছি না, জুতা দিয়ে আছে বাট্টার, শশা আছে বাট্টার, আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলেরে কে মারছে এটা কোন নাম?
তারা ফোন কইরা নিছে
তারা কেডা?
শফিক দাস আর বাপি, বাপিও দাস হই, বাপি না বসন্ত দাস, এমনি ডাক নাম বাপি আর নাম হইছে বসন্ত দাস। আর কাই আর কে I বাট্টার মালিক হইছে শফিক দাস।
কি কারণে মারছে মনে হয়?
কত জমি লইয়া যে আমি আগে গায়ে গেলাম, আজকে জমি রইছে হের বাবার, এ বাঞ্চা তারা জালিয়াতি করছে, ওখানে মিশা কথা লেখছে। ওখানে এর বাবার তো কিডনি পেশেন্ট, এর বাবার
কয়জন মিললে মারছে আপনার ছেলেরে?
বাট্টা কয়জন মিলাম আছে বাবা, আমি দেখলে তো আমি কোথাও পারতাম।
আপনার ছেলেরে কই নিয়ে মারছে? বাতা বাতা।
বাট্টার ভিতরে
আপনারা পাইছেন কি বার্তাতেই?
বাট্টাতে জুতা দি পাইছি, শশা যে লইয়া গেছে শশার টুকরা পাইছি, ওই সিমডি আছে না বাট্টার,
আর ছেলের বডি কোনখানে পাইছেন?
ছেলের বডি পাইছি লুতমা সরাতে তিন দিনের দিনও।
আপনার ছেলের নাম কি?
আশিস রঞ্জন দাস
বয়স কত?
আর প্লিজ ছোট সুরমা, ছোট সুরমা কমলপুর
বাড়ি কোনখানে? থানা? আচ্ছা, এই পুলিশে জানাইছেন ঘটনাটা?
জানাইছি।
পুলিশে বিচার পাইছেন নি?
পুলিশে বিচার হয়, আমি কিতা কইতাম, পুলিশে তো ওখানে তদন্ত করতেছে, ওখান পর্যন্ত আমার ছেলের লগে যে মোবাইল আসলো, মানে হ্যাঁ কইছে আমি তুমি চিন্তা করো না, আমরা যে কথা কইছি মোবাইলের রেকর্ড আছে, আমি খারাপ জমি নিয়ে আমি খারাপ কিছু তার লগে ব্যবহার করছি না, তুমি ডরাইও না, বাবু কিডনি পেশেন্ট বাবুরে শোনাই।
আপনার ছেলে বিবাহিত নেই?
এই এই যে নাবালক আমি।
আচ্ছা, এই দেন আজকে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন। জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।